হেমন্ত আসে ধীর পায়ে, শিশিরস্নাত শীতল পরশ আলতো গায়ে মেখে। হেমন্তের ফসল কাটাকে কেন্দ্র করেই কৃষিপ্রধানই বাংলাদেশে সূচনা হয় নবান্ন উৎসব। ভোরের কুয়াশায় ফসলের মাঠে, গাছের পাতায়, ঘাসের ডগায় বিন্দু বিন্দু শিশির জমে। হেমন্তেই ফোটে কচুরিপোনা, ডালিয়া সহ নানা ধরনের ফুল। পহেলা অগ্রহায়ণ বাংলার কৃষক পরিবারের নবান্নের প্রথম দিন হিসেবে দেশজুড়ে কৃষি বিভাগের উদ্যোগে পালিত হয় জাতীয় কৃষি দিবস। সারা দেশের ন্যায় জয়পুরহাটেও পহেলা অগ্রহায়ণ থেকেই জেলার বিভিন্ন স্থানে নানা আয়োজনের মধ্য দিয়ে এই নবান্ন উৎসব পালন করা হচ্ছে। এরই মাঝে জামাই মেয়ে ও আত্মীয় স্বজনদের সম্মানে কোথাও মাছের মেলা বসানো হয়েছে, আবার গ্রাম ও শহরের বিভিন্ন বাড়িতে ঢেকিতে ভাঙা নতুন ধানের চালে পিঠা পায়েস তৈরির ধুম পড়েছে। তবে সবকিছুই যেন ছাড়িয়ে গেছে জয়পুরহাটের কালাই উপজেলার বেগুন গ্রামে পরিচালিত আস্তানায় চিশতিয়াই। একসাথে বত্রিশটি চুলায় নতুন ধানের চাল দিয়ে নবান্ন উৎসবের ক্ষীর তৈরির আয়োজন। এই উৎসবে জয়পুরহাট সহ বিভিন্ন জেলা থেকে আগত লক্ষাধিক মানুষের জন্য একশো পাঁচ মণ নতুন চাল, সমপরিমাণ গুড় ও দুধ, চার হাজার পিস নারিকেল দিয়ে ক্ষীর তৈরি করা হয়ে থাকে, যেখানে প্রায় চারশো স্বেচ্ছাসেবক আয়োজন সফল করতে দিনরাত কাজ করে থাকেন।
এই নবান্ন অনুষ্ঠানটা একত্রিতভাবে পালন করে সবাই এই তার পরবর্তীতে এই ধানের চালটা তারা ভোগ করে।
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে চলতেছে এবং এখনো আছে।
এর আগে যেনারা করেছেন সেই অনুযায়ী আমরা আজ পর্যন্ত এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান করে যাচ্ছি।
রাতের হালকা জিকির হবে এবং রাত্রে নিয়াজ বিতরণ করা হবে। সেই উপলক্ষে নবান্ন অনুষ্ঠানের জন্য তাবারক পাক করা হচ্ছে।
লাখ লাখ লোক খায়, আমরাও আসি, আত্মীয় স্বজন সবাই চলে আসি, কেউ থাকি না বাসায়।
দেখতে আসছি, আমি অংশগ্রহণ করতেছি, লোকের মুখে যা শুনছি সব সত্য।
গাইবান্ধা জেলা থেকে আসি, প্রতি বছর নবান্ন অনুষ্ঠানে আসি এবং এবারও আসি।
আয়োজকরা বলছেন, বাংলা তেরোশো আঠাশ সন থেকে আল্লামা হজরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতির আগমন থেকেই মূলত এখানে নতুন ধানের চাল থেকে ক্ষীর তৈরি করে নবান্ন উৎসব পালন করা হয়ে থাকে।
উনি তিন তিনটি মাদ্রাসা, এই একটা আস্তানা, আরও এরকম ষাটটি আটটি মাদ্রাসা প্রতিষ্ঠান আস্তানা শরীফ উনি তৈরি করে গেছেন, যেখানে বিভিন্ন এলাকায় সফর করছেন, লোকজনকে হেদায়েত করছেন, কালামের বাণী শোনাইছেন, মুরিদ করছেন এবং সেই জায়গাতে যেখানে রাত্রি যাপন করছেন সেখানে ওনার জীবদ্দশায় কিন্তু এই প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছে।
লক্ষাধিক মানুষের আগমনে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে সেজন্য প্রস্তুত থাকেন স্থানীয় পুলিশ সদস্যরা।
এখানে পর্যাপ্ত মানে পোশাকে পুলিশ এবং সাদা পোলা সাদা পোশাকে পুলিশ নিরাপত্তার কাজে নিয়োজিত আছে। আমরা নির্বিঘ্নভাবে এই অনুষ্ঠান সুষ্ঠু সুন্দরভাবে প্রতিপালন করার জন্য আমরা তাদের আইন শৃঙ্খলার স্বাভাবিক রাখার জন্য আমরা নিয়োজিত আছি।
বাংলার মাটি, ধানের গন্ধ, মানুষের ভক্তি, সবকিছু মিলেই নবান্ন উৎসব শুধু একটি আয়োজন নয়, এ এক জীবন দর্শন মিলন মেলা। শাহিদ ইসলাম সবুজ, সময় সংবাদ, Joypurhat.